আসসালামু আলাইকুম everyone, I am Delwar Hossain. আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল SB Delwar. তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এখানে এই মিডল ইস্টে জুন জুলাইতে প্রচুর পরিমাণে গরম পড়ে। এখন বিকাল প্রায় 6:30। তো এখন যে পরিমাণ গরম, মানে বলার মতো না। গরমের দিনে এখানে খুব মানে খারাপ অবস্থা, প্রচুর গরম হয় মিডল ইস্টে, একদম প্রচুর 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 গরম, যা বলার মতো না। তো যেটা বলতে চাচ্ছি, যারা প্রথম প্রথম বিদেশে আসবেন তারা একটু মানে সাবধানে থাকবেন, কারণ হঠাৎ করে তো আসে আর গরমের ভিতরে কাজ করতে একটু কষ্ট হয়ে যাবে। একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে কাজ করবেন, দেখে শুনে কাজ করবেন। আর অনেকে প্রশ্ন করে, ভাই আপনি এখানে কি করেন? আমি এখানে মূলত গাড়ি চালাই, কফিলের গাড়ি, আপনি বাইরে না, কফিলের গাড়ি চালাই। তো আজ পর্যন্ত এতটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।